দলের জন্য কালসাপ হয়ে দাঁড়াবে।
এই হাইব্রিডদের যেন জায়গা দেওয়া না হয়।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক আজাদির বিশেষ আয়োজন কেমন নেতৃত্ব চাই প্রোগ্রাম। সম্প্রতি চট্টগ্রাম মহানগরের থানা ওয়ার্ড পর্যায়ের সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটি। তবে খুব শীঘ্রই নতুন কমিটি ঘোষণা করা হবে বলে জানিয়েছে চট্টগ্রাম মহানগর বিএনপি। প্রত্যেক ওয়ার্ড থানা পর্যায়ে ঘুরে আমরা জানতে চাই এবং জানাতে চাই আগামী নেতৃত্ব কেমন চাই। আজকের পর্ব থাকছে।
রাজপথে যারা ছিল তাদেরকে যদি মূল্যায়ন করা হয় দল শক্তিশালী হবে, কারণ তাদের দ্বারাই আজকে আমরা আজকে এই দল আজকে এই অবস্থার মধ্যে আছে। কারণ আন্দোলন সংগ্রামে যারা ছিল, রাজপথে যারা ছিল, তাদেরকে যদি কমিটিতে যদি মূল্যায়ন করা হয় তাহলে দল শক্তিশালী হবে। আর যারা নতুন এখন বিএনপি বিএনপি বলে হাই হাই বলতেছে, আমি মনে করছি তারাই দলের জন্য কালসাপ হয়ে দাঁড়াবে। কারণ দল যারা দুর্দিনে ছিল তাদেরকে তো দলে তো মূল্যায়ন করবেই। আবার তো আমাদের দেশনায়ক তারেক রহমানের ওনার প্রতিশ্রুতি, উনিও প্রতিশ্রুতি দিয়েছেন যারা আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে দল মূল্যায়ন করা হবে। পরিবার নিয়ে অসহায় অবস্থা ছিল অনেকে, আমরা স্বয়ং আমি নিজে বাড়ি ঘরে থাকতে পারি নাই, জেল জুলুম, আমারও বিরুদ্ধে প্রায় 34-37টা মামলা নিয়ে আমরাও মোটামুটি জেল জুলুম নিয়ে আমরা পলাতক হিসাবে ধরতে গেলে পলাতকই ছিলাম। তার মধ্যে আবার আন্দোলন সংগ্রামও চালিয়ে গেছি আন্ডারগ্রাউন্ডে। তার মধ্যে আমাদেরকেও যদি দলে যদি মূল্যায়ন করে, আমি মনে করি আমার মতন যোগ্য নেতৃত্ব যদি সৃষ্টি হয় আমার এনায়েত বাজারের মধ্যে, আমি welcome. কারণ দল যখন আপনার আন্দোলন সংগ্রাম চলছে তখন দলের মধ্যে আমরা মিছিল করার লোক পাইনি, তখন আমরা হালকা পাতলা আপনার হাতে গোনা মুষ্টিমেয় কয়েকজন নিয়ে আমরা তখন মিছিল রাজপথে ছিলাম। কারণ দলকে কঠিন সময় আমরা পার করছি দলের, ওই সময় দলের জন্য অনেক ত্যাগী নেতা আছে, তাদেরকে মূল্যায়ন করা হোক।
আমরা চাই যারা মাঠ পর্যায়ে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যারা জেল জুলুম খুলিয়া নির্যাতনের শিকার হয়েছে, তারা যেন মাঠ পর্যায়ের নেতাকর্মীরা নেতৃত্বে আসুক, এটা আমরা সবসময় চাই।
আর আমরা এটাও চাই যেন বর্তমান আমাদের দলের ভিতরে অনেক সুখ সন্ধানী এবং সুবিধাবাদী হাইব্রিড কিছু নেতাকর্মী আমাদের ভিতরে আমরা এটা স্বীকার করতেছি বর্তমানে ঢুকে পড়েছে। তা আমরা বিশেষ করে বিভিন্ন সভায় এবং সমিতিতে আমরা বলতেছি এগুলা যেন এই হাইব্রিডদের যেন জায়গা দেওয়া না হয়। যারা ত্যাগ স্বীকার করেছে, মামলা জীবনের ঝুঁকি নিয়ে এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে সীমাহীন যন্ত্রণা স্বীকার করেছে, তারা যেন নেতৃত্ব আসে। আমরা সবসময় নেতৃবৃন্দকে, বিশেষ করে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেবকে আমরা সবসময় অনুরোধ করি মিটিংয়ের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা যেন সঠিক যেন নেতৃত্বটা পাই। আর আমরা আমাদের নেতৃবৃন্দের কাছে, বিশেষ করে আমাদের মহানগরের আহ্বায়ক কমিটির কাছে আমরা আশা করি যেন সঠিক নেতৃত্ব এবং ত্যাগীদের যেন দলের মধ্যে জায়গা দেওয়া হয়। ওনারা যদি মনে করে যদি চট্টগ্রাম মহানগরে আমাদেরকে যদি রাখে লাগবে, আর যদি চট্টগ্রাম মহানগর তাহলে থানা কমিটি আছে, আর যদি থানা কমিটি যদি মনে না করে যদি আমাদেরকে ওয়ার্ডে রাখতে চাই, আবার সেক্রেটারি হিসেবে যদি রাখতে চাই, অবশ্যই সেটা আমরা দলে যেটা দিবে আমি সেটা মাথা মেতে মানে নিব, অসুবিধা নেই।
সদ্য বিলুপ্ত কমিটির যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের মন্তব্য নিয়ে আজকের আমাদের প্রোগ্রাম সাজানো হয়েছে। এর পরের পর্ব আমরা ধারাবাহিকভাবে প্রচার করব, আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।